আসন্ন নির্বাচনে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনজির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। সেজন্য প্রার্থী মনোনয়নে তাদের মনোভাবের কথা আমলে নিতে হবে। এই বাস্তবতা বিবেচনায় তরুণ প্রার্থীদের গুরুত্ব দেওয়া হবে। অপেক্ষাকৃত তরুণ অন্তত শতাধিক সম্ভাব্য প্রার্থী এরই মধ্যে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। তাদের মধ্যে রয়েছেন দলের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আনিন্দ ইসলাম অমিত, ক্রীড়া সম্পাদক আমিনুল হক, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, আন্তর্জাতিক সম্পাদক নাসির উদ্দিন অসীম, ইশাক হোসেন, নিপুণ রায় চৌধুরী, আব্দুল কাদির ভুইয়া, রকিবুল ইসলাম বকুল, খন্দকার আকবর হোসেন ডাবলু, সাইদ আল নোমান, ইসরাফিল খসরু, হুম্মাম কাদের চৌধুরী, রাজীব আহসান, আকরামুল হাসান, বজলুল করিম চৌধুরী আবেদ, কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ, মঞ্জুরুল করিম রনি, আনোয়ার আলদিন, খন্দকার মারুফ হোসেন, সাইদুর রহমান, মির্জা ইয়াসিন আলীর মতো নেতারা।